এক হোমিওপ্যাথি চিকিৎসক ও রোগীকে মারধরের অভিযোগ উঠল কয়েকজন যুবকের বিরুদ্ধে। স্থানীয় মানুষের অভিযোগ, ওরা সকলেই বিজেপি কর্মী হিসাবে পরিচিত। সোমবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে গোঘাটের মথুরা গ্রামে। আক্রান্ত ওই চিকিৎসকের নাম পুষ্পেন চট্টোপাধ্যায়। তিনি বর্তমানে বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের সঙ্গে যুক্ত। পুষ্পেনবাবু জানান, এদিন তিনি রোগী দেখছিলেন। আরামবাগ থেকে এক মহিলাকে তার স্বামী নিজের টোটোয় করে দেখাতে নিয়ে গিয়েছিলেন। তিনি টোটোটি চেম্বারের সামনে রেখেছিলেন। তখনই এক যুবক ওই টোটোটিকে নর্দমায় ফেলে দেয়, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তারপর টোটোটিকে তোলা হয়ে গেলে ওই যুবক অসুস্থ ওই মহিলা ও তার স্বামীকে মারধর করে বলেও অভিযোগ। স্থানীয় মানুষ এবং চিকিৎসক পুষ্পেনবাবু বাধা দিতে গেলে ওই যুবকের দলবল চিকিৎসক সহ আরও কয়েকজনকে মারধর করে। চিকিৎসকের সাইনবোর্ড ও লাইট ভেঙে দেয়। স্থানীয় মানুষ তখন চিকিৎসককে কোনো রকমে চেম্বারের ভিতরে ঢুকিয়ে আঁকলে রাখেন। ভয়ে এলাকা ছেড়ে চলে যান ওই রোগী ও তার স্বামী। এরপর স্থানীয় মানুষের প্রচেষ্টায় ওই চিকিৎসক আরামবাগ মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসা করান। এই ঘটনায় তিনি গোঘাট থানায় অভিযোগও দায়ের করেন। যদিও বিজেপি নেতৃত্বের বক্তব্য, এ ধরনের কোনো ঘটনার কথা তাদের জানা নেই, এটা বিজেপির কালচার নয়। তবে কেউ যদি এই ঘটনায় জড়িত থাকে, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কালকে রাত্রিরে আমার চেম্বারের সামনেতে একটি পেশেন্ট, আর্থাইটিসের পেশেন্ট, একদম চেম্বারের মুখের কাছেই এসে গেটের কাছে গাড়িটা রেখে, টোটো রেখে ওরা চেম্বারের ভিতরে দেখাতে ঢুকেছে। সেই সময় কেউ এসে হয়তো গাড়িটাকে একটা সামনে ড্রেনেতে ফেলে দিয়েছে। ড্রেনেতে ফেলে দেওয়ার পরেতে শব্দ উঠতে গেটের চেম্বার থেকে বেরিয়ে যাওয়া হয়েছে। চেম্বারে এমনি প্রতিদিন প্রচুর পেশেন্ট থাকে, বাইরের দিকে লোকজন থাকে, কিন্তু কালকে যেহেতু 1 জানুয়ারি ছিল সেহেতু পেশেন্ট একটু কম ছিল। তো বেরিয়ে এসে দেখা যাচ্ছে যে টোটোটা গেটে পড়ে গেছে, নালাতে পড়ে গেছে। সাথে সাথ রাস্তায় কিছু লোকজনকে ডেকে টোটোটা তুলতে যাওয়া হচ্ছে। যখন টোটোটা তুলতে যাওয়া হচ্ছে তখন তো বুম্বা বলে একটি ছেলে এসে বলছে, টোটোটা তুলতে দেওয়া চলবে না। সে যাহা তো টোটোটা তোলা হচ্ছে, সে ঠেলে টোটোটিকে আরও নালাতে ফেলে দিল এবং তার একটা টিনের ঘরের মতো ছিল, সেইটাতে টোটোটাকে ঠেকিয়ে দিল। টোটোটা যাহা তো ঠেকিয়ে দিল, যারা যারা টোটো তুলছিল তারা বলছে, এই ছেড়ে দে, ছেড়ে দে, যা হচ্ছে টোটোটা তুলতে দে, টোটো তুলতে দে, ডাক্তারখানায় এসছে, লোকজন এসছে, বাইরে থেকে এসছে, টোটোটা তুলতে দে। তাদেরকেও মারধর করতে শুরু হলো। আমি সাথে সাথে পাশে একটু সরে যেয়ে বেশ কিছু লোকজন যারা ছিল তাদেরকে একটু, ভাই এটা বা কী হচ্ছে, তাদেরকে ডেকে নিয়ে এলাম। তাদেরকে ডেকে নিয়ে আসতে তারা এসে হাজির হতেই গোপাল বলে একজন ছিল, তো তার কলার ধরে মারতে যাবে, তার মা এসে হাজির হলো, তার মাকে মারতে যাবে, দিয়ে সে বলছে না যা হয়েছে হয়েছে। দিয়ে তারপর ওদের টিমের দুটি ছেলে এসে হাজির হলো। তারা এসেই সঙ্গে সঙ্গে বলছে, তোমরা কি দেখেছো যে টোটোটা ও ফেলে দিয়েছে? আমি বলছি, আমরা তো একবারও কেউ বলিনি যে টোটোটা ও ফেলে দিয়েছে, টোটোটা তো আমরা তুলতে যাচ্ছি, কে ফেলেছে আমরা তো দেখিনি, তাহলে আমরা বলবো কেন কে টোটোটা ফেলেছে? যাক, সেটা তো নয়, টোটোটা নয়, সেটা তো প্রমাণ নয়, সেটা তো প্রমাণ নয় বলে যাক ছেড়ে দে বলে টোটোটা তোলার জন্যে সবাই মিলে হই হই করে টোটোটাকে কোনো মতে টেনে টানে তোলা হলো, তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমি এবার চেম্বারের ভিতরে ঢুকে পড়তে যাচ্ছি যে সেই পেশেন্টটি আছে, পেশেন্টটি আমার চেম্বারের সামনেতে গেট ছিল, তো লোহার গেটের সামনেতে সে বাইরে বেরিয়ে এসছে, যেহেতু হ্যাঙ্গাম হচ্ছে তাদের টোটো, সে এখন পাটা ঝুলিয়ে বসে আছে, চুপ করে বসে আছে, সে তো দাঁড়াতে পারছে না, বসে আছে। আমি চেম্বারের ভিতরে ঢুকতে যাচ্ছি, সে বলছে মাসিমা তাহলে উঠুন, সে আমার হাত ধরে উঠতে যাচ্ছে। সেই মুহূর্তে তো ও ছুটে এসে, বোম্বা ছুটে এসে, এই তুই মানে এখানেতে ডাক্তার এখানে মস্তানি, হ্যাঁ তুমি রুগী নিয়ে এসছো, রুগী এখন টোটো নিয়ে টোটো কেরামতি বলে তাকে সেই রুগীটা গেটটাকে নিয়ে দুম করে তার পায়ে ঠুকে দিয়ে সে বাবরে মারে বাবরে মারে বাবরে মারে।
বোম্বা।
আমি ভেতর থেকে এইবার আবার গেটটাকে নিয়ে সে ওই তার পাটা আছে যেমন টিপে দেয়, যেমন সেই পা চেপার মতো যেমন চিপে দেয়, জাঁতি কলে চেপার মতো সে গেটটাকে ধরে ঠেলছে। আমি ভিতর থেকে ঠেলছি, আর বাইরের দিক থেকে ওই গোপাল বলে ওই ছেলেটি এখন গেটটাকে ধরে টানছে। সে তার ক্ষমতা একবারে জোরে ক্ষমতা দিয়েছে দেখছি। আর মেয়েটি বাবরে মারে বাবরে মারে বাবরে মারে করছে, সে বাবারে মারে ওরে বাবরে মরে কেন, তার স্বামী হাকুস থাকুস করছে।
তারপর?
আমরা যখন জোরে ঠেলেছি তখন ধর ধর করে এসে একটা গাছের কাছেতে ধর ধর করে তিনজনে মিলে উল্টে একসঙ্গে পড়ে গেছি। যাহা তো পড়ে গেছি আমি, যেই আমি পড়ে গেছি সাথে সাথ ও উঠে বা ওর পিছনে যে দুজন লোক দুটো ছেলে দাঁড়িয়েছিল, হ্যাঁ বুলটে বলে একজন ছেলে বলছে দাঁড়িয়েছিল, সে পেছন থেকে এসে আমার জামার কলার তুলে তুলে এবং ও উঠে দুমদাম দুমদাম করে আমাকে মারতে শুরু করে দিল। আমাকে গোপালকে এরকম মার ধরছে করে অকথ্য ভাষায় গালাগালি, মা মাসি তুলে গালাগালি।
বসে এখানে ওই সোমবার আর কি, প্রত্যেক সোমবারে বসে।
হুম। হুম।
ওই ডাক্তারবাবু ছোট বয়রান থেকে আসে, তাই তো মা? ছোট বয়রান থেকে আসে। ওই হচ্ছে ডাক্তারবাবু প্রতি সোমবার আসে, মানে হাজার বলতে গেলে 500-র মতো একাধিক পেশেন্ট হয়। রাত 12টা 1টা 1:30 পর্যন্ত ডাক্তারবাবু ডাক্তার ইয়ে করে।
হুম।
মানে আমাদের বাড়িতে একবার এসেছিলো নিমন্ত্রণ বাড়িতে খেতে, রাত 2টোর সময় খেতে এসেছে, আর পেশেন্ট সেরে।
হুম। হুম।
সেরকম মতো ডাক্তারবাবু খুব ভালো, সে আসে। ওই মানুষটা প্রতিবারই মানে, আর এর আগের বারও আরেকবার মানে ওরকম মতো করেছে, যে মারপিট করেছে, ডাক্তারবাবু সব ভাঙচুর করেছে, কেউ প্রতিবাদ করতে যায় না, আমরা শুধু যাই। দিয়ে তারপরে হচ্ছে আরও সব পেশেন্টরা মানে এসেছিলো, দিয়ে তারা বললো যে হচ্ছে এরকম মতো যে প্রতিবারে কেন ওরকমটা করবে।
ওটা ঘটেছিল, গাড়ি একটা উল্টে গেল দোকানের সামনে,
মানে কোথায় ওটা?
ডাক্তারবাবু চেম্বারের সামনে, মেউদিনী গাছটার পাশে গাড়ি উল্টে যায়।
হ্যাঁ।
ডাক্তারবাবু বলে গাড়িটা ধরে তুলে দেওয়া হোক, সবাই মিলে। গাড়িটা তুলতে যে ঝামেলা হয়েছে, আমাকে হুমকি দেখাচ্ছিল মারবো করবো।
কি হয়?
আমি আপনার বেরিয়ে চলে আসি, তারপর ওদের শুনলো নাকি মারপিট হয়েছে প্রচণ্ড।
বিজেপি পার্টিটা বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা আমরাও ঠিক বুঝতে পারছি না। গতকাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরশা গ্রাম পঞ্চায়েত এলাকায় একটা বিশিষ্ট ডাক্তারবাবুকে মারধর সহ আরম্ভ করে অকথ্য ভাষায় গালিগালাজ বিজেপির কর্মী বুম্বা কর্মকার করেছে, সেটা আমরা খবর পেয়েছি। কিন্তু দেখুন, ওদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না, কারণ বিজেপি যারাই করে তারা হচ্ছে মাতাল, লম্পট, এই ধরনের ব্যক্তিবর্গরাই কিন্তু আজকে বিজেপির সঙ্গে যুক্ত। সেটা আমরা বিভিন্নভাবে আমরা মানে দেখেছি। আপনারা দেখেছেন যে বিজেপির বড় বড় লিডাররা ছোট জাত বড় জাত, জাতপাতের যারা বিভেদ করে তারা কখনো সমাজের গঠনমূলক কাজের সহিত যুক্ত হতে পারে না। এটা আজকের দিনে মানে প্রমাণিত। আমরা দেখেছি আদিবাসী ভাইদের ওপর বিজেপির লিডার পেশাব করে দিচ্ছে, কখনো তাদের জাত তুলে কথা বলছে, বিভিন্নভাবে তারা সমাজকে, জাতিকে ছোট করার চেষ্টা করছে। এটা ওদের পক্ষেই সম্ভব। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাইব যে এর বিরুদ্ধে সজাগ হয়ে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে একজোট হয়ে মানুষকে বার্তা যে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এলাকার মানুষকে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই আবেদনটাই করব শুধু।
দেখুন, সামনে লোকসভা নির্বাচন আছে, সেই নিয়ে তৃণমূলের পালে হাওয়া ধরার চেষ্টা করছে, যার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের নামে কুৎসিত একটা ঘটনা রটানোর চেষ্টা করছে ওরা। দিকে দিকে এরকম সর্বত্রক্রমে করতে চাইছে। ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই, ঝগড়া, মারপিট, সন্ত্রাস করাতে বিশ্বাসী নয়। আপনারা দেখেছেন, এর আগেও আমরা কোনোদিন এইসব ঝগড়া, মারপিট, লড়াইতে ছিলাম না, আজও নেই। এটা সম্পূর্ণরূপে তৃণমূল ভিত্তিহীন একটা প্রচার চালাচ্ছে, যাতে 2024 সালের নির্বাচনে ওদের পায়ের তলার মাটি উড়ে চলে গেছে, সেই মাটি ফিরে পাওয়ার জন্য, সেই মাটিকে ঘুরিয়ে আনার জন্য তারা দীর্ঘ চেষ্টা করছে। বিজেপি কর্মীদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, এর থেকে আর কিছু নয়।
আপনার নাম?
রাজু রানা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।